মনিরামপুরের অ্যাকশন, নোয়াপাড়ার অ্যাকশন, বাঘারপাড়ার অ্যাকশন।
যশোরে শিক্ষার্থীদের বিক্ষোভ, বেনাপোলের সাথে সারা দেশে দেড় ঘন্টা সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন, মানববন্ধন করেছে শিক্ষক সমাজ। যশোর থেকে ইয়াসিন আরাফাতের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচি পালন করেছেন যশোরের সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের সাথে এই আন্দোলন কর্মসূচিতে অংশ নিয়েছেন শিক্ষার্থীদের অভিভাবক সহ বিভিন্ন পেশাজীবী মানুষ। শনিবার তেসরা আগস্ট সকাল এগারোটার দিকে যশোর বিজ্ঞান প্রযুক্তি সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অবস্থান নেয় শহরতলির পালবাড়ি মোড়ে। এরপর সেখানে আধ ঘন্টা বিক্ষোভ শেষে কয়েক হাজার শিক্ষার্থীদের মিছিলটি যশোর বাইপাস সড়ক ধরে বেলা একটার দিকে যশোর চাঁচড়া চেকপোস্ট তিন রাস্তার মোড়ে অবস্থান নেয়।
আগুন চালো একসাথে স্বৈরাচারের গতিতে।
সে সময় থেকে বেলা আড়াইটায় পর্যন্ত টানা দেড় ঘন্টা চাঁচড়া চেকপোস্ট মোড়ের তিনটি সড়ক যশোর, খুলনা, বেনাপোল, ঢাকা, ঝিনাইদহ অবরুদ্ধ করে রাখে আন্দোলনকারী শিক্ষার্থীরা। ফলে দেশের বৃহত্তর স্থলবন্দর বেনাপোলের সাথে সড়ক পথে সারা দেশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। বেলা আটটার দিকে বিক্ষোভ সমাবেশের আজকের মতো সমাপ্তি ঘোষণা শেষে যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে টানা দেড় ঘন্টা যশোর চাঁচড়া চেকপোস্ট মোড় থেকে তিনটি সড়ক অবরুদ্ধ করে রাখায় কয়েকশো যাত্রীবাহী ও পণ্যবাহী যানবাহনের যানজট সৃষ্টি হয়। বিশেষ করে যশোর বেনাপোল মহাসড়কে বেনাপোল বন্দর থেকে ছেড়ে আসা কয়েক শতাধিক পণ্যবাহী ও ভারত থেকে আগত পাসপোর্ট যাত্রীদের যাত্রীবাহী বাস আটকা পড়ে। অপরদিকে বেনাপোল খুলনা মহাসড়কে বেনাপোল অভিমুখী যাত্রীবাহী ও পণ্যবাহী যানবাহনও আটকা পড়ে। এর আগে একই দিন শনিবার সকাল দশটার দিকে সরকার চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সারা দেশের আন্দোলনরত ছাত্রছাত্রীদের নির্বিচারে হত্যা ও আহত করার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করে যশোরের শিক্ষক সমাজ।
উপস্থিত আছে, মাঠে থাকবো। আমার ভাইয়ের রক্তের দাবি ছাড়া কি আমরা যাব? আমাদের ভাইদের রক্তের হিসাব দিতে হবে। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব।
মানববন্ধনে অংশ নেয় যশোর সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজের শিক্ষক ও শিক্ষিকারা। মানববন্ধনে সংহতি প্রকাশ করে অংশ নেয় আইনজীবীরাও। মানববন্ধনের শিক্ষকেরা বলেন, শিক্ষার্থীদের তাদের ন্যায্য দাবি নিয়ে রাজপথে নেমেছিল। সরকার তাদের সাথে ঘৃণ্যতম অন্যায় করেছে। বর্তমান সরকারের আমলে এর আগেও কোনো ন্যায় বিচার হয়নি এবং শিক্ষার্থীদের উপর নির্যাতন ও হত্যার ন্যায় বিচার এ সরকারের আমলে হবে না। তাই আমরা এ সরকারকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি।
যশোরের শিক্ষক সমাজের এই মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষক সমিতি যশোর জেলা শাখার সভাপতি উপাধ্যক্ষ মকবুল হোসেন, সাধারণ সম্পাদক ইবাদত হোসেন, শিক্ষক সমিতি যশোর জেলা শাখার সাংগঠনিক সম্পাদক আমিনুর রহমান, মাদ্রাসা সমিতির যশোরের সভাপতি আবু তৌব, স্কুল শিক্ষক সমিতি যশোর শাখার সভাপতি মিজানুর রহমান, মনিরামপুর উপজেলা শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক শাহিন, খুলনা বিশ্ববিদ্যালয়ের ফার্মাসি বিভাগের অধ্যাপক কাজী মঞ্জুর মোর্শেদ তুহিন, যশোর বোর্ডের সাবেক কলেজ পরিদর্শক অধ্যাপক ফিরোজা বেগম প্রমুখ। শিক্ষকদের সাথে এ মানববন্ধনে সংহতি প্রকাশ করে আরও বক্তব্য দেন যশোর জেলা আইনজীবী সমিতির ভারপ্রাপ্ত সম্পাদক অ্যাডভোকেট জুলফিকার আলী জুলু, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল গফুর সহ আরও অনেকে।
সেই ফার্স্টারের কি দোষ ছিল? সেই ফার্স্টার শুধু আমাদের ঢাকাতে আইসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে শুধু কিছু নাকি আমাদের আমাদের সাহায্য করেছিল সেই ফার্স্টার। আপনি সেই ফার্স্টারকে ধরে নিচ্ছেন। আমাদের সেই ইয়াসিন ভাই, যার কাছে ফিজিক্স পড়ে, আমি একটা এখন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। সেই শুভ ভাই, সেই শুভ ভাইয়ের কাছে আমি পড়ে আজকে আজকে ম্যাথ পড়ে আমি একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্টুডেন্ট। সেই শুভ ভাইয়ের কি দোষ ছিল? তারা শুধু আন্দোলনে এসে আমাদের কিছুটা সাহায্য করেছিল। আপনি সেই শুভ ভাইকে উঠাই নিলেন, আপনি সেই ফার্স্টারকে উঠাই নিলেন, আপনি সেই ইয়াসিন ভাইকে উঠাই নিলেন। আমি বলতে চাই এই যশোর থেকে
আমি সরকারকে বলতে চাই, আপনি কাদের নিয়ে চেষ্টা করবেন? সব ছাত্রকে যদি আপনি আটক করেন, যারা সন্তান, আমার কোনো ছাত্র, এটা কি
হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা কবে যাবে?
Sheikh Ali Akbar, Gangchil T V news desk.